আব্দুল জব্বারের শাহী দই বড়া চক বাজারের সেরা, আমরাই সেরা, আমরাই পুরানা। গরমের সৃষ্টি দই বড়ার 2-3 পদের আইটেম দিয়ে বড়া বানাই, 12 পদের মশলা আছে, এই মিলাইয়া দই বড়া। এখানে ক্ষতির কোনো কিছু নাই, টক ঝাল মিষ্টি।
এটা আব্দুল জব্বারের শাহী দই বড়া, পুরানা বহু বছর ধরে আমরা বেচি, ধরেন 30-40 বছর ধরে আমরা বিক্রি করি। এটা পেটের জন্য মাসকালাইটা ঠান্ডা, আর কোনো ভেজাল নাই ভাই। আর এই যে খাট্টা দই, নিজে দই বানাই, 7-8 রকম মশলা আছে, বিট লবণ আছে, পুদিনা আছে, কাঁচামরিচ আছে, গোলমরিচ আছে, শাহী গোলমরিচ আছে, জিরা আছে, হ্যাঁ ধনিয়া আছে, বিভিন্ন রকমের মশলা আছে। এটা ঝাল টক মিষ্টি। পার বাটি এই যে এটা 8 পিস 200 টাকা, 8 পিস 200 টাকা।
ফালুদা আছে 100 টাকা, 200 টাকা, 50 টাকা। দই বড়া, দই বড়া আছে 200 টাকা, 100 টাকা। এক বাড়ি 1 লিটার, 1 কেজি আর হাফ কেজি।
মাঝে মাঝে টক দই কিনি, কখনো বোরহানি লাবাং, তারপর কিছু ভাজা পোড়াও নেই, হালিমটা বেশি নেই, মাঝে প্রায় একদিন পর পর হালিমটা নেই।
ঐতিহ্যবাহী আমাদের এই চকবাজারে আমরা এই স্পেশাল বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পক্ষ থেকে স্পেশাল টাইমে, আপনারা জানেন যে রমজানে ইফতার একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আমরা স্পেশাল গুরুত্ব দিয়ে থাকি। এখানে পরিবেশন করছেন এবং যারা গ্রহণ করছেন ক্রেতা বিক্রেতা, আমরা আসলে উভয় পক্ষকেই আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি তাদের সচেতন করার জন্য। কারণ আমার তো শেষ পর্যন্ত এই হাইজিনটা মেনটেন করতে হবে, সেটা একবারে প্রোডাকশন থেকে একবারে শেষ ইউজার খাবার পর্যন্ত আর কি, যিনি খাবেন তিনি যেন সেফলি এটা খান, এই পর্যন্ত নিশ্চিত হলেই আসলে কমপ্লিট নিরাপত্তাটা নিশ্চিত হয়।